মা, আরে যেরকম ধরলে ওরকম করো না।
বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে দুপুর 1:30। এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি আর একটু বেরোচ্ছি। আর মানে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো মানে কি বলবো, থাক ছাড়, পরে বলছি। চলো গিয়ে যেতে যেতে কথা বলছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে মানে আমাদের এই রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, অটো ধরবো। তো অটো ধরে তারপর হচ্ছে যাব। তো যাচ্ছি ভালো মানুষের সাথে, মানে আমার ভালোবাসার মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো। কেন তোমাকে কি ঠিকই তো আছে। তেরি
তো চলে এলাম সোজা বেহালায়, আর এখানে এসে এখন যাচ্ছি একটা সোনার দোকানে। তো চলো তোমাদেরকেও একটু কিছু কালেকশন দেখাবো,
অনেকদিন বাদে আসলাম সত্যিই তো।
আর আমরাও একটা জিনিস নেব।
ক বছরে রেখেছিস?
তো সেটা কি নেব চলো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এতে একদম পুচকু, মনে হবে দোকানে নিস না।
কবে আসছে? আমার কাছে ভুল নেই ওই
হ্যাঁ ধর কানেরটা ধর।
দেখ কত রকমের দিলাম।
হুম
এটাও খুব সুন্দর লাগছে না এই ডিজাইনটা দেখো।
হুম
তুই যেরকম চাইছিস ছোট্টর উপরে বসা।
হুম হুম হুম, মানে এটা ভালো লাগছে গো এই ডিজাইনটা।
তো দিস. হুম, ভালো লাগছে, নিয়ে নাও।
না শুধু এইটা ছিল না তাপসীদি, মনে করো আমার দিদি দিয়েছিল এইটা, এইটা ছিল না শুধু।
হুম, আমি কার কার দেখেছি কানে। এগুলো বেশ নতুন বিয়ে হলে বউরা সেই পরে থাকে না কানের মধ্যে, ভালো লাগে।
হুম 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 হুম, ভালো লাগছে।
এটাও ভালো লাগে। এটা একটু চেন, এটা একটু আলাদা স্টাইল আছে। এটা দেখতো
আর কাজ নেই, তুমি এমনি নর্মাল ছোটোর মধ্যেই নিয়ে নাও না, ওনার যে টাকাটা জমেছে সেটার মধ্যেই যাতে হয়ে যায়, তাহলেই তো হয়।
10,500,
না, এইটা 10,100
10,100।
10 ধরে 10 ধরে চল।
কত করে নিচ্ছেন গ্রাম এখন?
ওই 66,400।
এখন ওই তো 66, 6600 কত যাচ্ছে?
কত গ্রাম আছে এটা?
তো ফাইনালি এই কানেরটা নেওয়া হলো বেছে বেছে, আর এই কানেরটা পুরোপুরি দাম পড়লো ৯,৫০০ টাকা, মানে 10,000 বলেছিল, অনেক বুঝিয়ে বুঝিয়ে তারপর ৯,৫০০-এ দিয়েছে। তো চলো ফাইনালি কানেরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
1400। ভালোই লাগছে।
কাটবো কি করে? এটা দেবো তবে তো কাটবো।
আমি আর মাম্পি কিনেছিলাম মনে আছে? সব টাকা পয়সা দিয়ে দুজনে মিলে কত দাম দিয়ে শাড়ি কিনেছিল। মাম্পিরটা তাও মনে হয় এখন নেই আর।
এইগুলো সব 500 করে নাকি?
আছে, আমারটা তাও আছে।
না, একটা
হাফ করবে হোয়াইট, হাফ করবে গ্রিন।
এইগুলোতে তো ব্লাউজ হয় না।
না না না, এগুলো আপনি এক কালার
হুম হুম হুম, এগুলো
এগুলো ব্লাউজ পিস পাবেন,
ব্লাউজ দিয়ে করতে পারবেন।
ব্লাউজ হয় না,
এইগুলো বোটনেক ব্লাউজ দেখানো পুরো free.
আপনি চাইলেন একটু modern, One time use করার পরে এটা নরম হয়ে যাবে, কারণ এটা পলিশে আছে, ভেতরে এটা কাগজ আছে, একদম নরম।
একটু খসখস লাগছে। ও আচ্ছা, একবার ব্যবহার করার পর নরম হবে।
এই দেখুন আমি ভেঙে দেখাই, এখানটা ভেঙে দেখাই, ওই জায়গাটা ভাঙলে আপনাদের মনে হবে খারাপ হয়ে যাবে। একবার পালিশ করলেই এই পরে নিলে এবার হাত দিয়ে এখানটায় সেম কোয়ালিটিতে চলে আসবে। এটা পলিশ, এটা উইদাউট পলিশ।
এইটা দেখো, তোমার আবার তো এইসব কালার ভালো লাগে,
কিন্তু পরলে ভালো।
ঢাকাইগুলোই ভালো লাগছে।
হ্যাঁ, আমার সফটটাই ভালো লাগছে।
দেখুন এটা একটু খুলি, না খুললে এটা দেবো দেবো, চাপ নেই।
আর দু একটা কালার একটু দেখান না,
এই নিন, এবার দেখুন শাড়িটা
গ্রিনটা তুলে ভালো লাগছে।
এটা কত পড়ছে?
কোনটা 1200-র মধ্যে হবে।
এটা
আচ্ছা, ই মা, আরে যেরকম ধরলে ওরকম করো না,
আচ্ছা এবার আপনাকে
ওরকমই ধর, ওরকমই ধর। ও পাচ্ছি না, এটা ঠিক আছে, এটাই দিয়ে দিন।
সুন্দর লাগছে শাড়িটা, সত্যিই সুন্দর।
এটা সত্যি দারুণ। এটা কত? এটার প্রাইসটা কত আছে?
1150 কিছু হবে
1150।
মানে ওই ওই একই দুটোই প্রায়,
না, ট্যাগ লাগানো আছে আমার
সুন্দর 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 লাগছে সেটা।
সব অনেক রকম ব্লাউজ দিয়ে পরা যাবে এটা।
সব রকম মাল্টি কালার আছে না, ইয়েলো পরতে পারবেন, পিঙ্ক পরতে পারবেন, রেড পরতে পারবেন, ব্লু পরতে পারবেন।
ঠিক আছে,
হ্যাঁ, দুই ঢঙি দুটো শাড়ি নিয়ে নিয়েছে, ভালো লাগছে, দুটো শাড়িই সুন্দর। আমারটা দেখাবো না, ওটা থাকবে।
তোমারটা দেখানো আছে।
দেখিয়ে দিয়েছো? শয়তান।
শপিং ডে আমাদের, এই দেখো পুজোর কেনাকাটি হয়ে গেল।
খাওয়া হবে তো আমাদের?
পয়সা এখন আমরা অটোতে উঠলাম, খেতে যাচ্ছি, খেতে।
না, সব সব।
अभी है
তোমাকে দেখাচ্ছি
ফিল্ম।
পেছনে এত আলো।
তো আমরা ধোসা অর্ডার করেছি, আর এখানে এই যে দেখো বসে পড়েছি ধোসা খাওয়ার জন্য। আর এটা খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো বাড়ি। যাই হোক, অনেকদিন পর আজকে 4-5 বছর পর হচ্ছে মার্কেটিং করলাম, একসাথে খাওয়া দাওয়া ঘোরা সবই হলো, আড্ডা চলছে।
হ্যাঁ বাবা, দেখি তুমি ও মাঝখান থেকেই খাও।
তো এরপর আবার যে যার বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে।
আসলে ও মাঝখানে এই যে আলুটা নেবে ওই জন্যে।
তো চলো তোমরাও সঙ্গে থাকো।
আলুটা নেবে বলে তাই।
চললাম বাড়ির পথে।
ফাইনালি ঘরে চলে এলাম হাঁটতে হাঁটতে, আর অনেক তাড়াতাড়ি চলে এলাম, অনেক দেরি করে তো বেরিয়েছি 1:30টার পরে, আর এখন মোটামুটি মানে 6টা বাজে, আর এখন ঘরে চলে এসেছি। তো একটু ঘুরতে ফিরতে বন্ধুরা মিলে আড্ডা দিলে তো এরকম হয়। আর অনেক বছর পর আমার বান্ধবীর সাথে আমি ঘুরতে গেলাম, একসাথে খেলাম। এর আগে একবার দেখা হয়েছে, একটু কথাও হয়েছে। তো আজকের ফাইনালি অনেকক্ষণ একসাথে কাটালাম টাইম, একসাথে খাওয়া দাওয়া করলাম, বেশ মজা লাগলো। মিনিমাম ধরে নাও 4-4.5 বছর পর, 4-4.5 বছর পর দেখা হলো। যাই হোক, আমার বান্ধবী বলতে পারো, আমার একটা মানে কি বলবো, যাই হোক কিছু বলার নেই। তো চলো, এখন সবাই শাড়ি কিনেছি, আমরা তিনজনেই শাড়ি কিনেছি, তিনজনে শাড়ি কিনেছি। আর ও একটা কানের কিনেছে, সোনার কানের নিল, তোমাদেরকে তো দেখালাম কানেরটা। আর শাড়ি, তারপর খাওয়া দাওয়া করলাম, বিছনার চাদর নিয়েছে, অনেক কিছু কেনাকাটি হয়েছে। আর আমি আগের দিন গিয়ে অনেক কিছু কেনাকাটি করেছি, তো সেই জন্য আমি সেইভাবে কিছু কিনিনি। আমি আগের দিন অনেক কিছু এনেছি, কসমেটিক্সের জিনিস টিনিস, আমার কিছু দেখাইনি তোমাদেরকে, তো ওগুলো দেখাবো না আমি। শাড়িও অনেক এনেছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর হচ্ছে তো চলো এখন একটু রেস্ট হই, আবার আজকে রান্না করতে হবে বিকেলে, আমার রান্না হয়নি আজকে, ঠিক আছে? তো রান্না বান্না কমপ্লিট করব। তো ওরাও চলে গেছে বাড়ি, অটো করে আমি আলাদা চলে আসলাম, ওরা ওদের মতো ওইদিকে চলে গেছে। তো চলো এখন একটু জামা প্যান্ট ছাড়ি, রেস্ট করি, হাত পা ধুই। তো সন্ধে ফন্ধে দিয়ে দিলাম, ঘর যা দিলাম, দৌড়ে জল ঠল দিয়ে ড্রেস ছেড়ে সন্ধে কমপ্লিট করলাম। আর এখন একটু রান্না করে নেবো, কারণ সকালবেলা আজকে রান্না করিনি। আজকে আমরা তো সব বন্ধুরা মিলে বাইরে খাওয়ার কথা ছিল, তো বাইরে খাওয়া দাওয়া করেছি। আর এই দেখো, এই নেল পালিশটা আমি কালকে আগের দিন নিয়েছি, বলছিলাম না অনেক কিছু কেনাকাটি করেছি, তার মধ্যে এই নেল পালিশটাও আছে। তো যাই হোক, কী বলে, হ্যাঁ এখন হচ্ছে রান্না করব, রান্না বান্না করে আর তারপর হচ্ছে বাকি কাজকর্ম করবো। কাজকর্ম বলতে সেরকম কিছু নেই, শুধু রান্নাটাই আছে, ঘরদোর গুছানোই আছে। তো শুধু রান্না করবো। আর কী রান্না করবো বলো তো? ডিম, আলু, পটল আছে, ঢ্যাঁড়স আছে, দেখা যাক কী করি। রান্নাটা কমপ্লিট করে নিই, করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো চলো চটপট রান্নাটা করে নিই।
তো এখন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পটল আর আলু কেটে নিয়েছি, কারণ ডিম দিয়ে তরকারি করব। আর এটা হচ্ছে দই বড়া, দেখতেই পাচ্ছ। এটা আমি পরে আসছি এতে, আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। তো দই বড়াটা পার্সেল নিয়ে চলে এসেছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ পটল আলু দিয়ে ডিমের তরকারি করে নিয়েছি ঝটপট করে, আর গরম গরম ভাত রাতে এটাই হয়ে যাবে, এটাই দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব।
আর এখানে হচ্ছে দই বড়াটা প্লেটে ঢেলে নিলাম। আর আলাদা করে তো প্যাকেট করে ঝুরি ভাজা দিয়েই দিয়েছে, তো এই ঝুরি ভাজাটাকে ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। আর এটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করব। তো চলো আজকের মতন টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক কেনাকাটি হয়ে গেল, পুজোর কেনাকাটি বোধহয় এটাই শেষ, আর করবো না হয়তো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।